আবারও বেঙ্গলের নতুন ফোন Bengal B2402 এর মডেল। এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেটের করা হয়েছে। তাছাড়াও আজকে আমরা এই ফোনটি সম্বন্ধে আলোচনা করব এবং এই ফোনটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব A to Z, যে ফোনটি আপনার জন্য কেমন হবে। আমরা অলরেডি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হবে। প্লাস্টিক বিল্টের হলেও ফোনটি ম্যাট ফিনিশিং করা হয়েছে এবং এই ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন। ফোনটির মোটামুটি বেশ বড় সাইজের একটা টর্চ থাকবে। তাছাড়া ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, 3.5 mm headphone Jack দেখতে পাচ্ছি। এছাড়া এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে মাত্র 1150 টাকা, সাথে থাকছে 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি। লাইভ কল করে দেখাবো আমি যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে এবং কি কি খারাপ দিক এই ফোনটিতে আছে। অলরেডি রেয়ার প্যানেলটা ওপেন করে নিলাম, দেখতেই পাচ্ছেন ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক এন্টেনাটা থাকছে। একটু উপরে উঠলেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা এসডি কার্ড স্লট, যেখানে 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। তাছাড়া দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই 3D loud speaker থাকছে, পাশেই একটা ক্যামেরা থাকবে এই ফোনটির। এখন দেখার বিষয় যে এই ফোনটির বক্স কন্টেন্ট কি কি থাকছে। এই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু এক বছরের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা চার্জার থাকবে, থাকবে 2500 মিলি এম্পিয়ারের বিশাল একটা ব্যাটারি। এই ব্যাটারিটা অনায়াসেই আপনি এক চার্জে 3 থেকে 4 দিন 5 দিন পর্যন্ত কিন্তু ব্যাটারি ব্যাকআপটা নিতে পারবেন। হিউজ পরিমাণের কথা বললেও সেক্ষেত্রে কিন্তু আপনার 2 থেকে 3 দিন ব্যাটারি ব্যাকআপ নেওয়া একদম সম্ভব। আর টানা কথা বললে কিন্তু আপনি এই ব্যাটারি দিয়ে 9 ঘন্টা প্লাস কথা বলতে পারবেন এই ব্যাটারি দিয়ে। ফোনটি ওপেন করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে নতুন ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই একমাত্র চ্যানেল MD nipu ahmed channel. তাই আর দেরি না করে এখনই বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফোনটিতে 2.4 ইঞ্চ একটা কিউবিজে ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর এবং চমৎকার ছিল, যেটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং ইদানিং ফোনগুলো কিন্তু ভাই যে এদের অ্যাপসের যে লোগোগুলো কিছুটা পরিবর্তনের চেষ্টা করতেছে আগের থেকে। যাই হোক, ফোনটির যে বাটনগুলো মোটামুটি বেশ হার্ড ছিল, প্রতিটা প্রেসে কিন্তু সুন্দরভাবে কাজ করতেছিল। এবং এই ফোনটিতেও কিন্তু ভাইব্রেশন থাকবে। তাছাড়া ফোনটিতে টর্চ থাকবে কিন্তু জয়স্টিকের ভিতরে। আমরা টর্চের আলোটা যদি একটু দেখি, এখানে দেখতেই পাচ্ছেন সিঙ্গেল টর্চ সিঙ্গেল আলো। টর্চে তেমন আহামরি কিন্তু আলো থাকছে না, যেটা আমরা দেখলাম, তবে আলোটা ছড়ায় না, মোটামুটি অনেক দূর পর্যন্তই যায়।
এবং এই ফোনটির আর কোনো অপশন কিন্তু ডান কিংবা বাম পিসে থাকছে না এই ফোনটির। যাই হোক, ফোনটির এক নজরে আমরা হাইলাইটেড ফিচারগুলো দেখে নিচ্ছি। ফোনটিতে মোটামুটি 1000 কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, তাছাড়া 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে, ফাইল ম্যানেজার থাকবে, কল হিস্ট্রি থাকবে, অটো কল রেকর্ডও কিন্তু থাকবে। এই ফোনটি ফান থাকবে। ফোনটির প্রোফাইলে ঢুকলে রিংটোন অপশনটা, রিংটোনের সাউন্ডটা একটু আমি শোনাতে চাচ্ছি। মোটামুটি রিংটোনের সাউন্ডটাও বেশ ভালোই পাবেন ফোনটির। এবং এই ফোনটির অডিও প্লেয়ার সেটিংস থাকবে, ফোনটির ভিতরে মাল্টিমিডিয়া, FM radio থাকবে, হেডফোনবিহীন শোনার টুলস, এই সমস্ত ফিচার্সগুলো কিন্তু থাকছে। আপনি ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে। তাছাড়া এই ফোনটির মোটামুটি বেশ নেটওয়ার্ক নিয়ে কথা বলা হবে। এবং এই ফোনটির কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, তবে হোয়াইট লিস্ট থাকবে না। ফোনটির ভিতরে কিন্তু স্পিড ডায়াল থাকবে এবং ডেডিকেটেড কি থাকবে এই ফোনটির ভিতরে। যাই হোক, এই ছিল মোটামুটি বিস্তারিত। আমরা কথা না বাড়িয়ে ফোনটির কল কোয়ালিটিতে চলে যাব। এখানে ফোন আসলে একটা জিনিস কিন্তু বেশ সুন্দর দেখতেই পাচ্ছেন, এখানে কিপ্যাডের যে লাইটটা সেটা কিন্তু আপ ডাউন করছে। তাছাড়া অক্ষরের সাইজটা মোটামুটি বড় বড় আছে এবং দৌড়াদৌড়ি করে না। মোটামুটি বেশ ভালোই লাগলো আমার কাছে ফোনটির এই সিস্টেমটা, একেবারেই নতুন একটা system. Hello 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 test, hello hello call test, hello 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 call test, hello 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 call test, hello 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 hello. Call কোয়ালিটির সাউন্ডটা লাউডে চলে আসে কিছুটা ফোনটির, এটা মোটামুটি বেশ একটা দুর্বলতা। এছাড়া মোটামুটি সব কিছুই ঠিকঠাক ছিল। 1150 টাকার বিনিময় ফোনটি মোটামুটি বেশ ভালো ছিল। বড় ডিসপ্লে, বড় ব্যাটারি এবং ভালো কল কোয়ালিটি। অবশ্যই একটু সাউন্ডটা লাউডে আসে। মোটামুটি আসলেই কিন্তু চমৎকার ছিল। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।